বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আর একটা ছোট ভিডিও নিয়ে। খুব সংক্ষিপ্ত কথা বলবো। আমার হাতে একটা টেম্পারেচার মিটার দেখতে পাচ্ছেন, এই পার আছে একটা ব্যাটারি। এটা আমি আপনাদের ইনস্টল করে দেখাবো এবং এটা নিয়ে দুই তিনটা কথা বলবো। এটাকে আমি ইনস্টল করতেছি। ব্যাটারিটা জাস্ট শুধু পয়েন্টে বসিয়ে দিবেন, আটকে দিবেন। দেখেন অটোমেটিক, ভাই একটু কাছে আনেন, অটোমেটিক আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, উনষাট পার্সেন্টেজ হিউমিডিটি, সময় বারোটা, সময়টাকে অ্যাডজাস্ট করতে হবে। এটা দেখানোর কারণ এবং এটা নিয়ে কথা বলার কারণ হচ্ছে, আপনারা যখন বুডিং করেন তখন অনেকেই বুঝতে পারেন না আপনার ঘরের তাপমাত্রা কত, আপনার ফার্মের তাপমাত্রা কত, এবং মুরগি বড় হলেও একই অবস্থা। তাদের জন্য এই ভিডিওটা। এটা যখন আপনি বুডিং পিরিয়ড শুরু করবেন, এটা আপনার ফার্মে রেখে দিবেন, তাহলে আপনি তাপমাত্রাটা বুঝতে পারবেন এবং সেই অনুপাতে আপনার হিট কম বেশি করতে পারবেন। কারণ বুডিং যদি ফেইলার হয় তাহলে ভাই আপনি সাকসেস হতে পারবেন না। এটা যারা পোলট্রি করেন, লেয়ার করেন অথবা সোনালি করেন, হাইব্রিড করেন, সবার জন্য একই অবস্থা। আপনারা এটা দেখে পরিমাণ মতো তাপমাত্রা দিবেন, কমাবেন, যেটা মুরগির বুডিংয়ে সহায়ক, ফলে বুডিংয়ে মুরগি বাচ্চা মরবে কম এবং আপনার ফলাফল ফলনটা ভালো পাবেন। এটার দামও বেশি না, আপনারা বাজার থেকে অথবা ঘড়ির দোকান থেকে অনলাইন থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।